আসলে আমরা যে দলটি করি, জাতীয়তাবাদী দল, এই দলে আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং মুক্তিযোদ্ধাকে সংগঠিত করে সম্মুখে যুদ্ধ করে এই বাংলাদেশটা স্বাধীন করেছিলেন। একটি সার্বভৌমত্ব, একটি ভূখণ্ড, বাংলাদেশ নামের এই ভূখণ্ড সৃষ্টি করার পিছনে আমাদের দলের যিনি প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সবচেয়ে অগ্রণী ভূমিকা ছিল এবং তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। আবার এই দেশের ক্রান্তি লগ্নে যখন সারা বাংলাদেশ একনায়কতন্ত্র কায়েম হয়ে গিয়েছিল, সমস্ত পত্র পত্রিকা বন্ধ হয়ে গেছিল, সেই ঘটনার পরে সকাল বিকাল সরকারের পরিবর্তন হচ্ছিল। আবার এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশের দায়িত্ব নিয়েছিলেন। এই দেশের দায়িত্ব নেওয়ার পরেই উনি এই বাংলাদেশকে একটি স্বনির্ভর বাংলাদেশ গড়ার লক্ষ্যে কৃষি সম্প্রসারণের জন্য সারা বাংলাদেশ খাল খনন করেছিলেন। হাইব্রিড বীজ, আগে আউশ ধান এবং আমন ধান ছাড়া কোনো আবাদ হতো না। এই হাইব্রিড বীজ প্রথম জিয়াউর রহমান বাংলাদেশে এনে চাষিদের হাতে তুলে দিয়েছিলেন। স্যালো মেশিনের সেচ সর্বপ্রথম জিয়াউর রহমান এই কৃষকদের মাঝে
ওই দিকে আগে ছিল, আরো আগে ছিল।
বিনা সুদে কৃষি ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের মাধ্যমে এই কৃষকদের ঘরে ঘরে স্যালো মেশিন পৌঁছিয়ে দিয়ে সেচের মাধ্যমে এই কৃষকদেরকে স্বনির্ভরতা তৈরি করেছিলেন।
ভিডিও হচ্ছে না, চালু করো ভিডিও।
এই যে এখন অনেক পরিবারের লোক দেশের বাইরে আছেন, এই জনশক্তি রপ্তানি জিয়াউর রহমান সবার আগে এই বাংলাদেশের প্রথম জনশক্তি রপ্তানি সৌদি আরব সরকারের সাথে চুক্তি করে প্রথম এই জনশক্তি রপ্তানি তৈরি করেছিলেন। শিল্প কলকারখানা, সারা বাংলাদেশ শিল্প কলকারখানা গড়ে তুলেছিলেন। বিনা সুদে সারা বাংলাদেশ 36টি শিল্প কলকারখানা গড়ে তুলেছিলেন। তার ভিতরে আমাদের চুয়াডাঙ্গার বঙ্গজ মিল বিনা সুদের একটি ফ্যাক্টরি ছিল। প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গায় আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বাংলাদেশ গড়ার লক্ষ্যে প্রত্যেকটি সবকিছুর সূচনা তৈরি করে দিয়ে গেছিলেন। আজকে তার এই স্বনির্ভর বাংলাদেশ, সমৃদ্ধিশালী বাংলাদেশ তৈরি করার জন্য তার অগ্রণী ভূমিকা ছিল। একটি কালো রাত চিটাগংয়ে দুষ্কারীদের গুলিতে তিনি নিহত হন। সারা বাংলাদেশ সেই দিন কান্নায় ভেঙে পড়েছিল। আপনারা যারা মুরব্বী আছেন সবাই এটা জানেন, এমন কোন মানুষ নেই যে সেদিন চোখের পানি বের হয়নি। তারপরে আমাদের নেত্রী, আমাদের মা বেগম খালেদা জিয়া 9 বছর আপোষহীন সংগ্রাম স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে করে এই বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছিলেন। 91 সালে আবার এই জাতীয়তাবাদী দল বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়। পাওয়ার পর থেকে স্কুল, কলেজ, মাদ্রাসা, রাস্তা সহ দৃশ্যমান বিভিন্ন কর্মকাণ্ড আমাদের এই জাতীয়তাবাদী দল, আমাদের এই বিএনপি সরকার এই বাংলাদেশে করেছে। কিন্তু একটি প্রচলিত জায়গায় আমরা ফিরে আসি। বাংলাদেশের স্বাধীনতা যারা বিরোধী করেছিলেন, যারা সেই সময় রাজাকারের ভূমিকায় ছিলেন, আজকে সেই দলটি আবার মাথা চাড়া দিয়ে উঠেছে। বাংলাদেশ বলে আলাদা একটি রাষ্ট্র যারা চায় নাই আমাদের স্বাধীনতা আমরা ফিরে পেতে চেয়েছি, যে দলটি চেয়েছিল না, যে দলটি পাকিস্তানের দালালি করে আমাদের মা বোনদের ইজ্জতহানি করেছিল, যে দলটি দালালি করে এই মুক্তিযোদ্ধাদের মারিয়ে দিয়েছিল, সেই দলটি আবার বাংলাদেশে এখন মাথা চাড়া দিয়ে উঠেছে। সবাইকে সাবধান হতে হবে, সবাইকে সাবধান থাকতে হবে। আজকে দেখেন আপনারা যে মা বোনরা এখানে এসেছেন, সবার হেজাব আছে, অনেকের বোরকা আছে, পর্দা বাদে আমার মনে হয় একটা মহিলাও এখানে নাই। নামাজ সবার জন্য, সমস্ত মুসলমানের জন্য নামাজ ফরজ, শুধু জামাত ইসলামের জন্য নামাজ নয়। বেহেশত দোজখ তৈরি হয়েছে সবার জন্য, শুধু জামাত ইসলামের জন্য বেহেশত তৈরি হয় নাই। আমরা যে যা কাজ করব আখিরাতে সেই তার ফল পাবে। আমাদের প্রত্যেকটা মানুষের ইসলাম সম্বন্ধে সুস্পষ্ট ধারণা আছে। পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে ওরা বলতে চায় তারাই শুধু জামাত ইসলাম করে, আর জামাত ইসলাম ছাড়া কেউ নামাজ পড়ে না। এই জন্য বিভ্রান্তি কোনো কথার ভিতরে আমরা যেতে চাই না। আমরা শুধু বলতে চাই, আমরা বারবার এই বাংলাদেশের মানুষের দূর সময়ে, বাংলাদেশের ক্রান্তি লগ্নে এই বাংলাদেশের মানুষের পাশে আমরা দাঁড়িয়েছি, আমাদের দল দাঁড়িয়েছে এবং সমস্ত মানুষের এই মহিলাদের অধিকার, এই মহিলা যুব সমাজ তৈরি করার জন্য জিয়াউর রহমান বিএনপি যেদিন তৈরি করেছে, দল ঘোষণা করেছে, ঠিক তার 7 দিনের মাথায় জাতীয়তাবাদী মহিলা দল ঘোষণা করেছে। জিয়াউর রহমান উপলব্ধি করেছে মূল দলের পাশাপাশি মহিলাদেরকেও দলে নিয়ে আসতে হবে, তাদেরও রাষ্ট্রের জন্য কাজ করতে হবে।